মেয়ে বেটা রাজি তো কিয়া কারেঙ্গা কাজী। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে আসছি সেরকম একটা ভিডিও নিয়ে। আজ দেখাবো শিউলি আপুর অনেক ধরনের রান্না বান্না, আর এটা একটা উদ্দেশ্য আছে সেজন্যে। এইখানে দেখেন অনেক ধরনের বাজার দেখতেই পাচ্ছেন, মুরগি কাটা আছে, এগুলো বাজার থেকেই চার পিস করে আনা হয়েছে। এইখানে বড় বড় চিংড়ি মাছ, এইখানে আছে রুই মাছ, এখানে পোলার চাউল, এইখানে ইলিশ মাছ ধুয়ে কাটা আছে, এখানে গরুর মাংস আছে, তারপর এখানে তেল দেখতে পাচ্ছেন, আর এইখানে হচ্ছে সব ধরনের কাঁচা সবজি, আরও অনেক অনেক বাজার। তো সবগুলো বাজার এখন ব্যাগ থেকে নামানো হচ্ছে। আর এইটা হচ্ছে একটা ভালো কাজের উদ্দেশ্যে আজকের এই রান্নাগুলো হবে। কার কি হবে, কেন রান্না করতেছি সব কিছুই জানতে পাবেন। তো যারা এখনও লাইক দেন নাই, একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটা দেখা শুরু করে দিন, কেউ স্কিপ করবেন না প্লিজ। ভিডিওটা সবাই একটু মনোযোগ দিয়ে দেখেন। এইখানে দেখেন অনেকগুলো গরুর মাংস, প্রায় পাঁচ ছয় কেজির মতো গরুর মাংস আছে। আমি সবগুলো মাংস ধুয়ে পানি জড়িয়ে মশলা দিয়ে মেখে ম্যারিনেট করে রেখে দিব। রেখে দিব বলতে এই তো দশ পনেরো মিনিটের মতো। আর এইখানে পেঁয়াজ বেরেস্তা করে নিতেছি। আমার হাতে সময় মাত্র দুই থেকে আড়াই ঘন্টা, এর মধ্যে কিন্তু আমার অনেক ধরনের রান্নাবান্না শেষ করতেই হবে, যে কোনোভাবেই হোক যাই হোক। একদম সাহস করে রান্নাবান্নায় চলে আসলাম, দেখা যাক কতটুকু শেষ করতে পারি এক হাতে। তো প্রথমে হচ্ছে এখানে ওই যে দেখেন ইলিশ মাছ, এই ইলিশ মাছগুলো কেটে ধুয়ে রাখা হয়েছে। এখন সামান্য একটু লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে মেখে আবারও পাঁচ দশ মিনিটের মধ্যে রেখে দিব। রেখে দিব বলতে ওই যে অন্য একটা জিনিস প্রসেস করব সেই সময়টুকুর জন্য আর কি। আর আপনাদের শিউলি আপুর রান্না মানেই তো সব কিছু রেডি করে গুছিয়ে রান্না করা। তারপরে এইখানে দেখেন প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ পিসের মতো মুরগি আছে। এই মুরগিগুলা ধুয়ে পানি জড়ানো হয়ে গেছে, এখন লেবুর রস দিয়ে দিতেছি। তারপরে এই যে আরও কী কী দিব সেগুলো তো দেখতেই পাবেন। তো এখানে আমি একটা লেবু কেটে নিছি, পুরোটা দিব না। আর এ সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, জাস্ট কালারটা আরও সুন্দর আসার জন্য। এখন দিয়ে দিলাম অল্প করে লবণ, তারপরে দিয়ে দিব এখানে সামান্য একটু জিরার গুঁড়া। তো এখন এইটাকেও মেখে রেখে দিব পাঁচ সাত মিনিটের জন্য। এটা ম্যারিনেট করা শেষ হয়ে গেলে অন্য একটা প্রসেসে চলে যাব। আর সেই ফাঁকে কিন্তু ওই যে দেখেন আবার নাড়তে নাড়তে আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, একটা কাচের বাটিতে রেখে দিলাম যেন মুচমুচে থাকে। এখন চলে আসলাম চিংড়ি মাছ প্রসেস করার জন্য। এইখানে হচ্ছে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য একটু মরিচের গুঁড়া দিলাম, দিয়ে আবারও মেখে রেখে দিব। দুঃখের বিষয় আর কয়েকটা চিংড়ি মাছ লাগতো, যাই হোক আশা করা যায় হয়ে যাবে, আর মাছ ছিল না। এখন হচ্ছে এইখানে প্রায় তিরিশটার মতো ডিম আছে।
তো এই ডিমগুলা সিদ্ধ করে নেওয়া হয়েছে। এখন সামান্য একটু হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে আবারও এটাকে ম্যারিনেট করে রেখে দিব। এই রান্নাটা আমি সবার লাস্টে করব আর কি। তো প্রথমে হচ্ছে এই যে দেখেন এইখানে আমি চিংড়ি মাছ ভাজতে বসিয়ে দিলাম। তো এই এগুলা হচ্ছে একদম নদীর তাজা তাজা চিংড়ি মাছ, দেশি, আর বসানোর সাথে সাথেই কিন্তু লাল হয়ে যাচ্ছে। অন্য চুলাতে কিন্তু ইলিশ মাছ ভাজা হচ্ছে লেস টেস সব কিছু সহ। আর এইখানে ওই যে দেখেন বললাম না দুই থেকে আড়াই ঘন্টা টাইম, সেই টাইমের মধ্যে রান্না শেষ করতে গেলে তো আমাকে চার হাতে রান্না করতে হবে, সেই সাহস নিয়েই কিন্তু রান্না করে চলে আসছি। এটা বসিয়ে দিলাম কারেন্টের চুলায়। এখন দেখাচ্ছি আমি ওই যে ম্যাজিকের মতো রান্না করতেছি। আর আপনাদের শিউলি আপুর ওই যে বললাম না যে রান্না করা একটা পেশা হয়ে গেছে, নেশা হয়ে গেছে এরকম। এইখানে প্রায় পাঁচ কেজির মতো পোলার চাল বসিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লং দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এই রান্নাগুলা বললাম না একটা ভালো উদ্দেশ্যের জন্য রান্নাগুলা হচ্ছে, সবাই দোয়া করবেন যেন শিউলি আপুর হাতের ছোঁয়া খাবার খেয়ে যেন সেই ভালো কাজটা ঠিক হয়ে যায়। তারপরে এখানে তেল দিয়ে দিলাম, তো সাথে ঘিও দিব, সেজন্য তেলের পরিমাণটা একটু কমিয়ে দিলাম। আর এই রান্নাগুলো মূলত হচ্ছে কেন জানেন, ওই যে আমাকে কাজে যে হেল্প করে আখির মা, সেই আখিকে হচ্ছে আজকে দেখতে আসবে প্রায় বিশ থেকে পঁচিশ জন লোক। তো উনি হচ্ছে রান্নাবান্না সেইভাবে করতে পারে না এত কিছু, আবার হচ্ছে তার বাসায় এত হাঁড়ি পাতিল, প্লেট, বাটি সব কিছু হয়তো শর্টও থাকতে পারে। তো বললাম যে ঠিক আছে আমার এইখানে নিয়ে আসো, আমি সব কিছু রেডি করে দিব, কোনো সমস্যা নাই। কারণ প্রতিদিন তো সে আমাকে হেল্প করে, আজকে না হয় আমি তাকে হেল্প করব, তাতে কিন্তু আমার অনেক খুশি লাগতেছে। যাই হোক মন থেকে দোয়া করি। তারপরে এই যে দেখেন পোলার চালটাতে এখন তেল তো দিয়েছি, আর এখন দিয়ে দিলাম পানি। আর আমি পানি কখনোই মেপে দেই না, আমার হাতের আন্দাজ মতো যতটুকু পানি লাগবে সেইটুকু পানি দিয়েই কিন্তু আমি পোলাওটা বসিয়ে দেই। তো এখন ওই যে দেখেন খাঁটি ঘি দিয়ে দিলাম। তো ঘিটা দিয়ে এখন কুকারের সুইচটা দিয়ে আমি ঢাকনাটা তুলে দিব। আর সেই ফাঁকে আবার রান্না করে চলে যাব। আর এই ফাঁকে হচ্ছে ওই যে পোলাও হতে থাকবে। তো দেখুন আজকে চার হাতে কিভাবে রান্না করি। সামান্য একটু গোলাপ জলও দিয়ে দিলাম। এখন হচ্ছে এই যে কুকারের ঢাকনা দিয়ে আমি চলে গেলাম আবার রান্না করে গিয়ে ওই যে দেখেন বড় কড়াইতে আমি মুরগি ভাজা বসিয়ে দিছি। আর এই ফাঁকে হচ্ছে ওই যে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আর এটাকে ভুনা করে নিব একটু মাখা মাখা করে আর কি। তো সাথে একটু টমেটো দিয়ে দিলাম। তারপরে কিন্তু ওই দুইটা কাজ করতে করতে কিন্তু আমার একদম প্রপারলি পোলাও রান্নাটা হয়ে গেছে। সাথে একটু পেঁয়াজ বেরেস্তা আর কিশমিশ দিয়ে ঘি দিয়ে দিলাম। এখন একটা কাঠির সাহায্যে একটু নেড়ে মিশিয়ে নিতেছি পেঁয়াজ বেরেস্তা।
দেখেন এত সুন্দর ফ্লেভার আসতেছে আর এত সুন্দর ঝরঝরা পোলাওটা হয়েছে। কেন যে আমরা হাঁড়িতে এতদিন রান্না করছি, আগে জানলে আরও আগেই এত সুন্দর একটা কুকার আমি নিয়ে আসতাম। যাই হোক, এই কুকারটা আমার অনেক কাজে লাগতেছে। আবারও কিছু পেঁয়াজ বেরেস্তা আর কিশমিশ দিয়ে দিলাম। অলরেডি কিন্তু পোলাও রান্না ডান। এখন হচ্ছে এখানে সামান্য একটু ঘি ছিটিয়ে দিয়ে ঢাকনাটা দিয়ে রেখে দিব। তারপরে আবার চলে যাব আমি রান্না করে। তো ওই যে বললাম, আমি যে রান্না করতেছি আর মন থেকে দোয়া করতেছি যেন আল্লাহ যারাই দেখতে আসে মেয়েটাকে যেন পছন্দ হয়ে যায়। সে আসলে এত কিছুর আয়োজন করেছে, তার অনেক টাকাই যাই হোক খরচ হয়, তারপরও আমরা মন থেকে দোয়া করি যেন আল্লাহ সব কিছু ভালোভাবে সহজ করে দেন। আর আমার চুলার পাশের অবস্থা দেখেন, সব ছড়িয়ে ছিটিয়ে আছে, রান্নার পর সব গুছিয়ে ফেলবো। এইখানে হচ্ছে ওই যে দেখেন রোস্ট রান্না হবে, তাই মশলাটা কষানো হচ্ছে। অন্য একটা হাঁড়িতে মুরগিগুলা ভেজে রেখে দিছি, আর সেই হাঁড়িতেই কিন্তু আমি মশলাটা ঢেলে দিব। আমার রান্না বান্নাই কিন্তু এরকম খুব সহজভাবে আমি রান্না করি। এই যে দেখেন অলরেডি আমার রোস্ট রান্না হয়ে গেছে। উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা কিশমিশ ছিটিয়ে দিলাম আর একটু সামান্য মশলার গুঁড়া ছিটিয়ে দিলাম। এখন হচ্ছে একটু ঘি ছিটিয়ে দিয়ে আরও কয়েকটা কাঁচামরিচও সাথে দিয়ে দিছি। আর এখন প্রপারলি হাঁড়িটা তুলে ফেলবো। তো কেমন হচ্ছে রান্নাটা, যারা এখনও লাইক দেন নাই লাইকটা দিয়ে দেখা শুরু করুন। এখন হচ্ছে ওই যে সব কিছু রান্না হচ্ছে, আর সবজি না হলে কি হয়, আবারও শীতের মৌসুম, তাই এখানে কয়েক ধরনের সবজি ছিল, সেই সবজিটা দিয়ে আমি একটু চাইনিজ সবজি রান্না করে দিব। তো এইখানে হচ্ছে সবজিটাকে একটু ভাপানো হচ্ছে, আর এখানে সবজির জন্য মশলাটা কষানো হচ্ছে। তো সবজিটা হচ্ছে মুরগির মাংস দিয়ে রান্না হবে। এই যে দেখতেই পাচ্ছেন মশলাও কষানো হয়ে গেছে। অবশেষে হচ্ছে ডিম। তো যখন এই রান্নাগুলা পাঠিয়ে দিছি, রান্না টান্না করে আর খেয়ে দিয়ে আলহামদুলিল্লাহ বলে কিন্তু শুভ কাজটা ঠিক হয়েই গেছে। তো সবাই মন থেকে ওদের জন্য দোয়া করবেন। বিয়েটা হয়তো তাদের রমজানের পরে হবে, এখন না। তো আজকের এই রান্নাগুলো কেমন হলো, আর সবাই কিন্তু বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।